হরগৌরী পাইস হোটেল।
জলপট্টির সাথে ওষুধের তো কোনো ঝগড়া নেই বৌমনি, জলপট্টিটাও দেওয়া হোক আর তার সাথে ওষুধটাও খেয়ে নিক। ওষুধটা খেলে তাড়াতাড়ি জ্বরটা নামবে।
আপনি আমাকে প্রতি মুহূর্তে অবাক করে দিচ্ছেন। যেভাবে মারমুখী লোকগুলোর সামনে গিয়ে দাঁড়ালেন, আমাকে বাঁচালেন, আবার মায়ের সেবাও করলেন। জীবনে প্রথম কেউ আমাদের বাড়িতে অ্যালোপ্যাথি ওষুধ খেল, আপনার জেদের কাছে হার মানল। এখন আবার উঠোনে ঠিক আমার মায়ের মতো করেই সন্ধে দিচ্ছেন। এই বিয়েতে আপনার মত ছিল না, সেটা আমি বুঝতে পেরেছি। আপনাকে মিথ্যে কথা বলে আমার সাথে বিয়ে দেওয়া হয়েছে, এটাও আমি জানি। তা সত্ত্বেও যেভাবে আপনি দায়িত্বগুলো নিজের কাঁধে তুলে নিচ্ছেন, আমাদের বাড়ির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন, আপনাকে কিভাবে আমি কৃতজ্ঞতা জানাবো সত্যি জানি না।
এত কাল তোমার সেবা করেছি, তোমার কাছ থেকে আশ্রয় পেয়েছি, অন্ন পেয়েছি, আর তোমাকেই ছেড়ে চলে যেতে হচ্ছে।
তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তাও কিছু করার নেই, যেতে হবে আমাদের।
আমাদের ফাঁসানো হয়েছে। যে খদ্দের গুলো সেদিন এসেছিল তারা কেউ আমাদের রোজগারে খদ্দের ছিল না, আর তারা তখনই এলো যখন মেজদাদা বাবু হোটেলে নেই। কেন বলতো? প্রত্যেকটা খাবার সেদিন আমি চেখে দেখেছি, ছিল না, খারাপ ছিল না, ডাল টাল টালে ছিল না, ছিল না বীরু, তরকারি নুনে কাটা ছিল না, ছিল না, ছিল ছিল না।
বাবা,
মা ঠাকুরুন,
হরি, আয়, ভেতরে আয়।
হরিদা, বীরু দুজনেই চলে যাবে। একটা ছোট্ট ভুলের জন্য এতদিনের বিশ্বস্ত লোককে তাড়িয়ে দেওয়া হবে?
এখনো বিদায় হোসনি তোরা? আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না যে তোদের আর মুখ দেখতে চাই না আমি।
চলে যাচ্ছি বড় বউরানী। কর্তা মশাই আর মা ঠাকুরকে প্রণাম করেই আমরা চলে যাব।
কি গো, বড় বৌমাকে বলো না ওদের না বার করে দিতে।
হরি, কর্তা মশাই।
বীরু, থাক থাক থাক। মা, মা ঠাকুর, আমরা আসছি, চল।
তোদের মাইনেটা হিসেব করে রেখে দেব, সামনের মাসে এসে নিয়ে যাবি।
বড় বৌমনি, আমাদের মাইনে লাগবে না গো। হরগৌরী পাইস হোটেল আমাদের কাছে বাড়ির মতো, আর সেই বাড়ির ক্ষতি হলে আমাদের তো ক্ষতি, তাই না?
তুই আমাদের দয়া দেখাচ্ছিস? হ্যাঁ, আমাদের বুকের ওপরে বসে আমাদেরই দাড়ি উপড়ে এখন দরদ উতলে উঠছে। শোন, তোদের এই নাটক না আমি খুব ভালো করে জানি। তোদের বড় দাদা বাবুও তোদেরকে কিচ্ছু বলতো না। এই যে হরিদা, তুমি তো তোমার বড় দাদা বাবুর লাইফে নিজেকে পাইস হোটেলের মাথা মনে করছিলে। আরে বিরুটা, এই বিরুটা সারাক্ষণ শঙ্কর দাদা বাবু শঙ্কর দাদা বাবু করে এমন ভান করে যেন শঙ্কর দাদা বাবুর মায়ের পেটের ভাই।
বৌমনি, বৌমনি আমার জন্য ভাস্কর যেমন বীরও তেমনই। আমি সত্যি বলছি বৌমনি, আমি আমার নিজের ভাই আর বীরুর মধ্যে কোনোদিনও কোনো রকমের তফাৎ করিনি।
ঠিকই তো, শিবের জন্য যেমনি নন্দী, তেমনি তো শঙ্করের জন্য বীরু।
আমি চিরটা কাল নিজের মনের মধ্যে হরিদাকে নিজের দাদার জায়গাতেই রাখবো বৌমনি।
ঠাকুরপো, পর কখনো আপন হতে পারে না। এই কথাটা তোমার দাদাও বুঝলো না, আর তুমিও বুঝছো না। তোমার দাদাও নিজের লোকের চেয়ে বেশি পরকেই বিশ্বাস করত। তোমাদের এই কাজের লোকেদের নিয়ে বাড়াবাড়ির জন্যই পাইস হোটেলের আজ এই দুরবস্থা। ঠাকুর,
কিসের দুরবস্থা বৌমনি?
তুমি যা জানো না বোঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না মেজ বউ।
জানি না তো, কিন্তু আমি এই বাড়িতে আসার পর থেকে আন্টির কাছে, এমনকি বাড়ির সকলের কাছে এটাই শুনেছি যে একশো বছর পুরনো হরগৌরী পাইস হোটেল। এ তো শুধু পাড়ার গর্ব নয়, শহরের অনেকেই এই পাইস হোটেলের নাম জানে। এমনকি এটাও শুনেছি যে অনেক বড় বড় মানুষেরাও এখানে খাবার খেতে আসে। তাই জানতে চাইছিলাম যে আঙ্কেল, আপনি দুরবস্থা বলতে কি বলতে চাইছেন? পাইস হোটেলের ব্যবসায় কি লোকসান হচ্ছে?
লোকসান কেন হবে? চলছে তো, রমরমিয়া চলছে।
বৌমনি, যেদিন আমি এই বাড়িতে পা রাখলাম, আন্টি আমাকে হরিদা বিরুদা ওদের সাথে আলাপ করিয়ে দিয়ে বলল যে ওরা এই পরিবারেরই মানুষ, তাই না আন্টি?
সে তো বটেই।
পাইস হোটেলের ব্যাপারে আমি সবকিছু বুঝি না, কিন্তু এইটুকু বুঝতে পেরেছি যে রান্নায় একটু ভুল হওয়ার জন্য একটা বিশাল বড় গন্ডগোল হয়ে গেছে। যদিও রান্নায় সামান্য ভুল হওয়ার জন্য মানুষে যে এইভাবে রিয়্যাক্ট করবে সেটা আমি জীবনেও ভাবিনি। বিরুদা, হরিদা, ওদের ভুলটা ভুল আমি মানছি, কিন্তু ওরা তো এই পরিবারের একজন। ওদের সামান্য একটা ভুলের জন্য ওদের এত বড় শাস্তি দেওয়াটা কি ঠিক?
আমার কথার ওপর কথা বলতে এসো না। ঠিক ভুলের বিচার আমি করে ফেলেছি, আর তার জন্য যা শাস্তি দেবার আমি দিয়ে ফেলেছি, সেটার কোনো নড়চড় হবে না।
বৌমনি, ওরা না হয় একটা ভুল করে ফেলেছে, তার জন্য তুমি ওদের একটা সেকেন্ড চান্স দেবে না? এটা কেমন বিচার? আজকে আমিও যদি কোনো ভুল করি, তুমি কি আমাকেও শাস্তি দিয়ে বাড়ি থেকে বার করে দেবে?
বেশ, সবাই যখন হরিদার বিরুদ্ধ দলে থাকুক ওরা, থাকুক ওরা, থাকুক ওরা, থাকুক ওরা, থাকুক ওরা, থাকুক।
তোরা দুজনেই কান খুলে শুনে রাখ, এটাই প্রথমবার আর এটাই শেষবার আমি তোদেরকে মাফ করলাম। দ্বিতীয়বার যদি তোরা কোনো ভুল করেছিস, তখন কারোর দরদ উঠলে উঠলে আমাকে গলাতেও পারবে না আর টলাতেও পারবে না।
আমি যে কি বলে আপনাকে।
যারা আপনার কাছের মানুষ তাদের সাথে অন্যায় হতে দেখলে সেটা চুপ করে মেনে নেবেন না।
সাবাস মেজ বৌমা।
কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি সব কিছু হবে রঙিন।
আপনি কি দিনে দুবার স্নান করেন নাকি?
হ্যাঁ, আসলে লক্ষ্মী ঠাকুর আনতে যাবো তো, চান না করে কি করে যাই বলুন তো? আর এইগুলো কি?
প্রেশার মাপার ডিজিটাল মেশিন, থার্মোমিটার, এমার্জেন্সি কিছু ওষুধ আর ব্যান্ডেজ।
আমাদের বাড়িতে এগুলো কে ব্যবহার করবে?
কেন? আমি করব, আর তার সাথে আপনারাও ইউজ করবেন। আপনি জানেন না বাড়িতে বয়স্ক মানুষ থাকলে এগুলো রাখতে হয়? আর ভ্যাকসিন নেওয়াটা কতটা জরুরি আপনি সেটাও সেটাও জানেন না? আপনি আপনার বাড়ির লোকজনকে জোর করে ভ্যাকসিন নেওয়াতে পারেননি?
আসলে কিছু ভুল বিশ্বাস এমন শিকড় গেড়ে বসে না যে সেগুলোকে উপড়ানোর জন্য আপনার মতন কাউকে প্রয়োজন হয়।
হুম, কখনো আলোর মিছিলে দেখেছি তুমিও ছিলে, হঠাৎ এলে এ আড়ালে বুঝি কতটা কঠিন। কিভাবে কথা বলি শুধু ভেবে ভেবে চলি।
এই কাকাই কাকাই শোন না, এটা কি রে কাকিয়া? এটা কি খেলনা? এটা কিরকম খেলনা?
এটা খেলনা নয় পিকু, এটা খুব দরকারি জিনিস।
হুম, তোরা তো বলবেই যে কি হাত দিস না পিকু। তোরা তো বড়রা বাচ্চাদেরকে টুপি পরাতে একদম ওস্তাদ। হুম,
না পিকু, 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 ওটা ওটা নিতে নেই পিকু। তুমি এটা একটা শর্তে পেতে পারো। কিভাবে জানো? পড়াশোনা করে ডাক্তার হয়ে।
ওরে বাবা, এখন কে পড়াশোনা করবে? বাপ রে বাপ, আমি পড়াশোনা করতে একদম ভালো লাগে না।
<laughs>
পিকুটা এত দুষ্টু, কিন্তু ওনার কথা ঠিক শোনে।
হুম, পড়াশোনা ভালো লাগাটা খুবই কঠিন জানি, কিন্তু কি করা যায় বলতো? পড়াশোনা যে করতেই হবে।
পড়াশোনা কি করতেই হবে? কেন, কাকাইয়া তো পড়াশোনা করেনি, পাইস হোটেল চালায়, রান্না করে।
তুই শুধু ওই মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়া, ওর দাঁত নখ সব একদম উপড়ে ফেল, নইলে না।
এই একদম আমাকে জ্ঞান দিতে এসো না, এবার যা করার আমি করব। মেজ বউ, তোমার বাবার তো চায়ের বাগান ছিল, তাই তোমরা এইসব দামি চা খাবার বড় লোকিয়ানা করতে পারো। আমরা তো মধ্যবিত্ত মানুষ, তাই আমাদের বাড়িতে এইসব চা চলে না। এই চাটা কে আনলো?
আমি এনেছি।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।